বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের গাছের আম, অন্য কোথাও না, ব্রাহ্মণবাড়িয়া থেকে সরাসরি আমাদের নিজস্ব গাছের আম চলে আসছে কুরিয়ার মাধ্যমে। আমাদের গাছের আম, এটা কোনো কিনা আম না। আমের দেখি কি অবস্থা, কারণ এগুলো তো আমের সাইজ জানি কেমন হয়। এবার বাড়িতে যাওয়া হয় নাই অনেকদিন যাবৎ ব্রাহ্মণবাড়িয়াতে। তো এই যে আম পড়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে এই আমটা আসছে। এই যে আপনারা দেখতে পান। হ্যাঁ, এই। যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কার্টুন কিন্তু অলরেডি খুলে গেছে। এই যে এটা খুলে নাও। হ্যাঁ।
আমের কার্টুন
আমের কার্টুন দিয়ে দিছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে পাঠাইছে। এই যে দেখতে পাচ্ছেন, এই সিজনের প্রথম <laughs> আশরাফুলের গাছের আম, আশরাফুলে ফুলছে।
ফার্স্ট আম। আশরাফুলের গাছের।
দিয়ে নিচের আমগুলো বড় না?
সবগুলো পাকা না?
এটা পাকবে, সব পাকবে, সব পাকবে। এটা একদিন রাখলে এখন সব পাকা যাবে। অনেক মিষ্টি আম। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাকে বলছে যে আমগুলো নাকি অনেক মিষ্টি। এবছর প্রথম আমরা এই আমগুলো খাবো। এই যে লাল হয়ে গেছে প্রায়, এই যে দেখতে পাচ্ছেন, এই বছরের প্রথম আম। আম তো অনেক মজা হওয়ার কথা, দেখি কেমন হইতেছে। আগে টেস্ট করতেছে। বড় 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 একটা কাটো। দেখি এটা কেমন হয়েছে।
অনেক স্বাদ। স্বাদ আছে? গাছের আম, আশরাফুলের গাছের আম।
আশরাফুলের গাছের আম চলে আসছে এখন গাজীপুরে।
শোরুমের সামনে যে গাছ।
আমাদের ওইখানে শোরুমের সামনে আমাদের তিনটা গাছ আছে, আম গাছ। কুরিয়ার সার্ভিসে পাঠাই দিছে।
আমারটা দেনা, ভিডিওটা শেষ করি।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, নিজের গাছের আম বলে কথা, আসলে এটা বলে শেষ করা যাবে না। এটা ফরমালিন মুক্ত আম, একদম ফরমালিন মুক্ত। হ্যাঁ, আমি একটু এটা দুলাভাইরে ধন্যবাদ।
দুলাভাইরে thank you, দুলাভাই। পাইছি, নাইলে পাইলাম।
দুলাভাইরে ধন্যবাদ, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেক কষ্ট করে উনি চেক দিয়া সেরা রাইখা তারপরে দা এই আমগুলা পাঠাইছে। মানুষও নিয়ে গেছে নাকি বললো আমারে।
এটা অনেক মিষ্টি।
বললো যে অনেকেই নিয়ে গেছে। তো যা হোক, এই আমগুলো বড় বড় আম সাইজের যে আমগুলো দেখতেছেন, এই আমগুলো নাকি অনেকেই নিয়ে গেছে লোকজনে পায়রা। আমি বলছি, আচ্ছা যাক, মানুষও কিছু খাবে, আমরাও কিছু খাবো, সবাই মিলে জিলে খাইতে হইবো আর কি। তো এই হলো আমটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমটা নাকি খুব সুস্বাদু। দেখি আমি একটু খাই। হ্যাঁ, আমি একটু খাই বন্ধুরা।
অনেক মিষ্টি আম।
এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু টেস্ট করতেছি। যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করলাম আমাদের নিজস্ব গাছের আম। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক কমেন্টস দিবেন। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।